এটা হলো কবরবাসীদের নাজাত কামনা করে। তা আমরা যে যে বিষয়ে কথা বলি এই বিষয়টা তো অবশ্যই মাথা রাখা মাথায় রাখা দরকার। মনটা নরম করে বলেন তো, গত বছর এই মাহফিল ঠিকানা হয়েছে, এই বছরও হয়েছে, আল্লাহ যাতে কিয়ামত পর্যন্ত কবুল করে যায় বলেন আমিন। গত বছর মাহফিল হওয়ার পর থেকে এই পর্যন্ত এক বছরে, গতবার মাহফিলে বসেছে এই বছর নাই কবরবাসী, এমনকি একজন না অনেক আছে, অনেক আছে। আল্লাহ যদি আমি শামসুল হুদা মাসুমকে নিয়ে যেত, আপনাদের ভিতরে কাউকে যদি নিয়ে যেত, আল্লাহর সাথে কি কোনো মামলা চলতো নাকি? আল্লাহ আমাদেরকে নেয় নাই, আল্লাহ দয়া মেহেরবানি করে আমাদের হায়াত দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আজকে দেখেন মাদার টেকের এমন হয়তো অনেক লোক মারা গেছে যাদের মার্কেট আছে, বাসা বাড়ি আছে, ক্ষমতার চেয়ার আছে, অজস্র টাকা ব্যাংকে আছে। শত কোটি টাকাও যদি আজকে ব্যাংক থেকে উঠিয়ে কবরের মাদার টেক কবরস্থানে দিয়ে আসেন, কোনো কাজ হবে? মার্কেট পুরোটা বিক্রি করে পুরোটা আলগি দিয়ে উপরে নিয়ে যদি কবর নিয়ে দিয়ে আসেন, কোনো কাজ হবে? কবরবাসীর আজকে এতিম, তারা চায় দুইটা জিনিস, একটা হইল দান আর একটা দোয়া। কয়টা জিনিস চায়? একটা দান আর একটা কি? দোয়া। এই মাহফিল আয়োজন করার কারণে আমরা যতটা খুশি, কবরবাসীরা তার চেয়ে শতগুণ বেশি খুশি। তো তাওয়াঙ্গার গাস্তাহি আজ মালে মান, তো তাওয়াঙ্গার গাস্তাহি আজ মালে মান, ই জামারা ফের সুহি আজ হালে মান, আইকে বরমান বিরবি দামান কোসা, আফসেরে মালি আলহামদ বেখা, আফসেরে মালি আলহামদ বেখা। আরে কবরবাসী যারা আছে, আপনার আমার বাবা মা, আমার দাদা দাদি নানা নানি, আপনাদের দাদা দাদি নানা নানি, বংশধর যারা কবরে আছে রে, তারা কবরে থেকে তাকান দেয়ার বলে, ও দুনিয়ার ছেলে রে, ও দুনিয়ার মেয়ে রে, ও নাতি রে, আমার কবরে পাড়ে দিয়ে যাও, আমার সম্পদ, আমার ব্যবসা বাণিজ্য ব্যবহার করে, আমার মার্কেট ব্যবহার করে, আমার বাড়ির ভাড়া উঠাইয়া তুমি বাহাদুরি করে চলো। আর এভাবে হাইটো না, মার্কেটের টাকা চাই না, ব্যাংকের টাকা চাই না, পুকুরে বড় মাছটা চাই না, ক্ষমতার চেয়ার চাই না, আমার কবরের পাশে দাঁড়াও, আমার কবরের পাশে দাঁড়াও, আমার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস দুরূদ শরীফ পড়ে আমার জন্য দোয়া করো। আল্লাহ বলে দিয়েছে, তোমরা দোয়া করলে আল্লাহ আমাদের কবরগুলো মাফ করে দিবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাই বাবারা, মা বোনেরা, আমি শামসুল হুদা মাসুম পায়ে হাত দিয়ে বললাম, কারা আয়োজন করেছে তা দেখার দরকার নাই, কে ওয়াজ করে তাও দেখেন না, কে সভাপতি, কে সেক্রেটারি, কে মুতওয়াল্লি তা দেখেন না। দুইটা জিনিসের অভাব যদি থেকে থাকে, জোরে বলেন কয়টা? সবাই বলতে হবে কয়টা? দুইটা জিনিসের অভাব যদি থাকে, আমি শামসুল হুদা মাসুম পায়ে হাত দিয়ে বললাম মাহফিলে আসেন। এক নাম্বারে আপনার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশধরের ভিতরে কেউ যদি কবরে থেকে থাকে। দুই নাম্বারে যদি আপনার গুনাহ থেকে থাকে। এক নাম্বারে আপনার বংশের কেউ যদি কবরে থেকে থাকে, দুই নাম্বারে আপনার যদি গুনাহ থেকে থাকে। এই দুইটা জিনিসের অভাব যদি থাকে, আমি শামসুল হুদা মাসুম আল্লাহর কসম করে বললাম, মাহফিলে আসেন, আখিরি মুনাজাতে দুইটা ফুটা চোখের পানি ছেড়ে দিবেন। খোদার কসম করে বললাম, এই মাহফিল থেকে বের হওয়ার আগে আগে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে, কবরবাসীরে নাজাত দিয়া দিবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মা, এখানে আলাদা মহিলাদের প্যান্ডেল নাই, এই জন্য আমি মা বোনদেরকে বলি, মাদার টেকের মা বোনেরা, আপনার স্বামী, বাবা, চাচা, সন্তান, ভাই, কোনো আত্মীয় যদি মাহফিলে আসার মতো বাসায় থাকে, আপনি মা মাহফিলে পাঠিয়ে দেন। মানদাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ওনাকে মাহফিলে পাঠায় আপনি যদি আরামের ঘুমও ঘুমাইতে থাকেন, উনি মাহফিলে এসে যত সওয়াব পাবে, আপনি পাঠানোর কারণে আল্লাহ আপনাকে সমান সমান সওয়াব দিবে। ও দোকানদার ভাই, রাস্তা যারা আছেন ভাই, একে অপরের বলেন যে আমরা মাহফিলে যাই, নিজে আসেন আরেকজনকে নিয়ে আসেন, জানাকে আনবেন, তানার সমান সওয়াব পাবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমার মুসলমান ভাই বাবারা, আল্লাহ না করুক এমন হতে পারে স্টেজে দুই একজন মরে যেতে পারে, ঠিক না বে ঠিক? এমনও হতে পারে আপনি যাওয়ার পথে আপনি মারা যাইতে পারেন। কার যে কখন মরণ আসে জানে কে? যেটা বলেন জানে কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। অন্য আয়াত আল্লাহ বলছেন ইজা জাআলুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার ভাই বাবারা, আল্লাহ বলে পৃথিবীর মানুষ শুনো, যার যেখানে মরণ হবে রে, এক কদম আগে হবে না, এক কদম পর হবে না, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় আমি আল্লাহ মালাকুল মউত হাজির করে দেব। আল্লাহু আকবার। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা তাকদিমুন। এই আয়াতের তাফসিরে আল্লামা তাবারী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে জারির ভিতরে লিখেছেন, নবীজির কাছের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা এনেছেন, পৃথিবীর প্রথম মানুষ আদম সফিউল্লাহ, আদম নবীকে আল্লাহ এক হাজার বছর হায়াত দিয়েছিল। কতদিন? এক হাজার বছর হায়াত দিলেন আল্লাহ। উনি ব্যবহার করা শুরু করলেন, করতে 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 এক হাজার বছর হায়াত শেষ। বিকাল বেলা আদম নবীর ইন্তেকাল হলো, রাতের ভিতরে আদম নবীর কাফন দাফন হলো। সকালবেলা পূর্ব আকাশে সূর্য উঠার আগে আগে আল্লাহ আদম নবীর সুযোগ্য সন্তান হযরত শীষ নবীরে নবুয়তির পতাকা দিয়ে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাফসিরে প্রমাণ করে শীষ নবীর হায়াত এক হাজার বছর। কতদিন? এক হাজার বছর। শীষ নবী ওনার হায়াত ব্যবহার করা শুরু করলেন, করতে করতে এক হাজার বছর হায়াত শেষ। শীষ নবী সামনে আগে বসেন, শীষ নবী সন্ধ্যাবেলা ইন্তেকাল করলেন, রাতের ভিতরে ওনার কাফন দাফন হলো। সকালবেলা পূর্ব আকাশে সূর্য ওঠার আগে আগে আল্লাহ শীষ নবীর সুযোগ্য সন্তান হযরত ইদ্রিস নবীরে নবুয়তির পতাকা দিয়ে দুনিয়া পাঠিয়ে দিলেন। আমার ভাই বাবারা, মা বোনেরা, আদম নবীর এক হাজার বছর হায়াত শেষ, শীষ নবীর এক হাজার বছর হায়াত শেষ, ইদ্রিস নবী দুনিয়া আসলেন। তাফসীর প্রমাণ করে ওনাকে আল্লাহ দুইশত আশি বছর হায়াত দান করেছে। মারহাবা বলেন। দুইশত আশি বছর হায়াত ইদ্রিস নবী ব্যবহার করা শুরু করলেন। যেই মাত্র ওনার হায়াতটা শেষ হয়ে যাবে, তার কিছু সময় পূর্বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসছে, আইসা বলে, ইদ্রিস নবী, আল্লাহ আপনার একটা সুসংবাদ জানাইছে। কি সুসংবাদ? এই পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব, east and west, north and south, তামাম পৃথিবীর ভিতরে চব্বিশ ঘন্টা মানুষ যত ইবাদত করে, আল্লাহ খুশি হয়ে চব্বিশ ঘন্টা পর আপনার আমলনামায় সমপরিমাণ সওয়াব দিবে। অর্থাৎ একদিন বাঁচলেই সারা পৃথিবীর মানুষের যতটি সওয়াব অর্জন করবে, আল্লাহ আপনারে ততটি সওয়াব দিবে। ইদ্রিস নবীর একটু লোভ হইছে। এই লোভটা ক্ষমতার লোভ না, দুনিয়ার আরাম আয়েশের লোভ না, স্বামী স্ত্রীর লোভ না, নেক আমলের লোভ। মারহাবা বলেন, এটা জায়েজ। ইদ্রিস নবী বলে, ভাই ফেরেশতা, একদিন বাঁচলেই যেহেতু সারা পৃথিবীর মানুষের সমান সওয়াব পাবো, আমি কি একটা দিন বেশি বাঁচার কোনো ব্যবস্থা আছে? সুবহানাল্লাহ বলেন। একদিন কোন ব্যবস্থা আছে? সেক্রেটারি সাহেব সামনে আসেন, রহমত আলী সাহেব, হ্যাঁ অনেক মুরব্বী আছেন, আমার মনে ভুল বুঝছেন না। আরে এই যে সভাপতি বাজানদের নিচে পড়ছেন।
আরে আমার অনেক বাবারা বসে আছেন, এও সব আপনাদেরকে নিয়েই তো আছে। অনেক মুরব্বী আছেন বসে, যারা স্টেজে আসার মতো ডাকতে হয় কিন্তু ডাকতে পারি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আল্লাহ আমাদের কবুল করুন। যারা বাহিরে আছেন আসেন, যারা বাহিরে আছেন আসেন। শুনেন, ওনাদেরকে খুশি করার জন্য বলি না, আল্লাহর কসম করে বলি, এই মাঠে তো আপনারাও তো মাদার টেক থাকেন, আমরাও তো মাদার টেক থাকি। এই মাঠে মা বছরে কম যদি হয় বিশটা মাহফিল হয়। এই মাঠে কম যদি হয় কয়টা মাহফিল হয়? কম বেশি হইতে পারে, আমার মনে হয় বিশটার উপরে হয়। একমাত্র একটা মাহফিল, আমার জানার ভিতরে ভুল হইতে পারে, একমাত্র একটা মাহফিল এই মাদারটেক বাজার কেন্দ্রীয় মসজিদের মাহফিলটাই হয় সকল কবরবাসীদের নাজাত কামনা করে। খুশি না বেজার? ওনারা যদি অন্য নাম দিয়ে মাহফিল করত, ওনাদেরকে কেউ বাধা দিত? বাধা দিত না। ওনারা কবরবাসীদের নাজাত কামনা করে। এর ভিতরে আপনার বাবা আছে, আমার বাবা আছে, আপনার দাদা আছে, আমার দাদা আছে, আপনার মা আছে, আমার মা আছে। যারা আমার পছন্দ করে, আপনাদের পছন্দ করে না করে, সবার বাবা মা আছে। এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলি, দলমত নির্বিশেষে সব আকীদা বিসর্জন দিয়ে কবরবাসীদের নাজাত কামনা করে মাহফিলে আসেন, আল্লাহ নাজাত দিয়ে দিবেন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। বলতেছিলাম ইদ্রিস নবী, ইদ্রিস নবী বলতেছে একদিনকে হায়াত বাড়ানো যাবে? ফেরেশতা কো ভাই ইদ্রিস নবী, আল্লাহ দপ্তর বর্ণন করছে আলাদা আলাদা, আমি তো এই বিষয়ে ভালো বলতে পারবো না। কে পারবে? যেহেতু আপনি আমার কাছে আবদার করছেন, আজরাইলের দপ্তর চতুর্থ মতান্তরে ষষ্ঠ আকাশে, আপনি একটু আমারে ধরেন, আমি আপনার একটু আজরাইলের দপ্তরে নেই, আজরাইল এসব পরামর্শ করে রেজাল্ট জানাই। সুবহানাল্লাহ বলে। আমার ভাই বাবারা, মা বোনেরা, ইদ্রিস নবী একদিন হায়াত বাড়াইতে চায়, এই নিয়ে তিনি ফেরেশতারে চাপ দিয়া ধরছে। ফেরেশতা show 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 করে আজরাইলের দপ্তরের কাছে চলে গেল। ফেরেশতা বলে, ভাই ভাই ইদ্রিস নবী, ফেরেশতাদের ভিতরে আজরাইলের রাগ বেশি, আপনারে দেখলে রূহ কবজ করতে পারে, তা আপনি মনে কষ্ট নিয়ে না, আপনি একটু দপ্তরের পিছনে দাঁড়ান, আমার তো জাতি ভাই, আমার কিছু বলবে না, আমি একটু পরামর্শ করি, রেজাল্ট আইসা জানাবো। সুবহানাল্লাহ বলেন। চলবে ওয়াজ, চলবে, চলবে সারা রাত্র, সারা রাত্র। হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, হাত উঠান, হাত উঠান করেন। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাদারটেক পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ, সকল কবরবাসী নাজাত কামনা করে মাহফিল। মারহাবা বলেন। একটু রহমত বরকতের আশায় অন্তর থেকে সবাই শতে শতে মানুষ উপস্থিত। জিকির করতে, আমি কথা শেষ করছি, জিকির করতে হবে। আল্লাহ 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 আল্লাহ, মায়া করে, মায়া করে।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই বাবারা, পয়েন্ট হারাইলে আলোচনা বুঝতে কষ্ট হবে। ইদ্রিস নবী একদিন হায়াত বাড়াইতে চায়, এই নিয়তে ফেরেশতারা চাপ দিয়া ধরছে। ফেরেশতা আজরাইলের দপ্তরের পিছনে দাঁড় করায়া দুই ফেরেশতা কথা বলা শুরু করছে। ওই ফেরেশতা বলে, ভাই আজরাইল রে, ও আজরাইল, দুনিয়ার ইদ্রিস আল্লাহ বলছে একদিন বাঁচলে সারা পৃথিবীর মানুষের হায়াতের নেকের মতো নেক আমল পাবে। এই জন্য ইদ্রিস নবী একদিন হায়াত বাড়াইতে চায়। বলল, ইদ্রিস নবী কোথায়? আজরাইল বলে, ইদ্রিস নবী কোথায় আছে? কয়, আপনার দপ্তরের পিছনে। হ্যাঁ না, বয়স বাড়ানো যাবে কি যাবে না তা না বলে আজরাইল বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা বলে, ভাই আজরাইল রে, ও আজরাইল, কি ব্যাপার, তুমি হায়াত বাড়ানো যাবে কি যাবে না তা না বইলা তুমি যে বললা আল্লাহু আকবার সুবহানাল্লাহ, কারণ কি? আজরাইল বলে, ভাই ফেরেশতা রে, আমি কেন সুবহানাল্লাহ বলবো না, আমি কেন আল্লাহু আকবার আল্লাহ বড় বলবো না? এই মাত্র আমার আল্লাহ আমারে টেলিফোন করলেন, এই মাত্র আল্লাহ আমারে মোবাইল ফোন করলেন, এই মাত্র আল্লাহ আমারে মেসেজ পাঠাইলেন, এই মাত্র আল্লাহ আমারে সংবাদ দিলেন। ও আজরাইল রে, দুনিয়ার ইদ্রিস, দুনিয়ার ইদ্রিস তোমার দপ্তরের পিছনে দাঁড়িয়ে আছে, সময় নাই, সময় শেষ, এই মুহূর্তে তার রুহুটা কবজ করো। ও ভাই ফেরেশতা রে, ও ভাই ফেরেশতা রে, আমার তো মেমোরি লোড হয় না, আমার তো চিন্তা চেতনা আসে না। ইদ্রিস নবী তো আছে দুনিয়ায়, আমার দপ্তরের পিছনে কিভাবে আসবে? ইদ্রিস তো আছে দুনিয়ায়, আমার দপ্তরের পিছনে কেমন আসবে? আরে এখন দেখলাম একদিকে আমার আল্লাহ আমার টেলিফোন করলেন, একদিকে আমার আল্লাহ আমার টেলিফোন করলেন, অপরদিকে দুনিয়ার ইদ্রিস রে আপনি ফেরেশতার কান্দে চড়ায়া আমার দপ্তরের পিছনে পৌঁছায়া দিলেন। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আরে বিশ্বভুবনে যত আছে জীব সকলই হারায় যে প্রাণ, চিরজীবন তরবে শুধু আল্লাহ মহিয়ান গরিয়ান। তথাপি তোমরা মিথ্যা বলিবে আমার আল্লাহর কোন প্রতিদান। ফাবি আই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহু আকবার বলেন। আমার ভাই বাবারা, মাদারটেকের ভাই বাবারা, পর্দালের মা বোনেরা, আরে কার কোন দিন কবর মৃত্যু খবর চলে আসে আমরা কেউ জানি না। আজকেও তো আমি মধ্য মাদারটেক আমার মসজিদের মধ্য মাদারটেক মসজিদের সামনে আজকে একটা জানাজা পড়ছি। আমার মনে হয় দুপুরে একটা মাঠে হইছে। কত মানুষ আসলো গেল, কত বীর বাহাদুর আসলো গেল, কত শিক্ষাবিদ, সমাজসেবক, রাজনীতিবিদ, কত ফালোয়ান আসলো গেল। মাদার টেকের মাঠের জায়গায় মাদার টেক মাঠ আছে রে, রাস্তাঘাটের জায়গায় রাস্তাঘাট আছে, মার্কেটের জায়গায় মার্কেট আছে, বীর বাহাদুর দুনিয়ায় নাই, ঠিক না বেঠিক? আমার ভাই বাবারা, যেহেতু কবরে যাওয়া লাগবে, যেহেতু কবরে যাওয়া লাগবে, কবরের পুঁজির প্রয়োজন। আল্লাহ নবীর হাদিস থেকে আমরা জানি, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাতিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী উম্মত রে, ইসলামের ভিত্তি হইল পাঁচটি। যদি বলেন কয়টি? এক নম্বরে কালমা, কালমা মানে ঈমান, তারপরে চারটা নামাজ, রোজা, হজ, যাকাত হইল আমল। এই জন্য যারা মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের আকীদা হলো আমাদের দুইটা জিনিসের প্রয়োজন। সবাই বলেন কয়টা? ওয়াজ বাড়িতে নিতে হবে, সবাই বলেন কয়টা? একটা হলো ঈমান, আরেকটা হইল আমল। আগে ঈমান, তারপরে আমল। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাহফিলগুলোতে আমরা ঈমানের তালিম দেই, আমলেরও তালিম দেই। মারহাবা বলেন। আমার ভাই বাবারা, মা বোনেরা, এই পৃথিবী থাকার জায়গা নয়। যদি এই পৃথিবীতে থাক থাকাই যাইতো, যার খাতিরে আল্লাহ তামাম জাহান বানাইলেন ওই নূর নবী তো দুনিয়ায় থাকতেন। যার খাতিরে আল্লাহ তামাম জাহান বানাইলেন ওই নবীকে আল্লাহ দুনিয়ায় থাকতে দেয় নাই, থাকতে রাসূল থাকে নাই, সুতরাং আমরাও থাকতে পারবো না। ইমানের প্রয়োজন, আমলের প্রয়োজন, ইমানের প্রয়োজন, আমলের প্রয়োজন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, আল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি জানাকে বাবার মতো শ্রদ্ধা করি। এই এলাকার মাটি মানুষের সাথে যিনি জড়িয়ে আছেন, আপামর জনগণের আমাদের হৃদয়ের স্পন্দন, এ এলাকার সাবেক কাউন্সিলর, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক, মধ্য মাদারটেক বাইতুল মামুর জামি মসজিদের প্রধান উপদেষ্টা জনাব আলহাজ মোহাম্মদ গোলাম হোসেন সাহেব। জনাব আলহাজ মোহাম্মদ গোলাম হোসেন আমার বাবা আসছে, বলেন মারহাবা। বাবা স্টেজে আসেন, স্টেজে আসেন, স্টেজে আসেন, স্টেজে আসেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? মারহাবা বলেন। আমি গতকালকে শুনছি আমার বাজান গতকালকে আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
অনেক আসছেন, সাইদ আঙ্কেল আসছেন, আবার এই যে হবি আঙ্কেল অনেক আসছেন, যাক আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। বাইরে যারা আছেন ভাই বসা যায় না, বসে। আমার ভাই বাবারা, মা বোনেরা, ঈমান আর আমল, এই জন্য আল্লাহ নবী বলেছেন হাসরের ময়দানে পরকালে কবরের সর্বপ্রথম প্রশ্ন হবে মার রাব্বুকা মান দীনুকা মান হাজার রাসূল, এগুলো হলো ঈমানের প্রশ্ন। আর পরকালে হাসরের ময়দানে প্রশ্ন হবে আমল সম্পর্কে, সেটা হলো নামাজ। মারহাবা বলেন। আমার ভাই বাবারা, মানুষের মৃত্যু দেখে আমরা বুঝি লোকটা ভালো ছিল না খারাপ ছিল। মৃত্যু দেখলে বোঝা যায় লোকটা ভালো ছিল না খারাপ ছিল। ভুল বুঝেন না, অনেকে টয়লেটে পইড়া মরে সেটাও মরা, অনেকে বাসের চাকার নিচে পইড়া পড়ে সেটাও মরা, অনেকে দেখবেন চেহারা বাঁকা হয়ে যায়, চেহারা বিকলাঙ্গ হয়ে যায়, এটাও মরা। আবার অনেক মানুষ রমজানে মারা যায়, অনেক মানুষ জুমার দিন মারা যায়, অনেক মানুষ রোজা অবস্থা মারা যায়, অনেক মানুষ নামাজের সেজদা দিয়ে মারা যায়, অনেক মানুষ কোরআন তেলাওয়াত অবস্থা মারা যায়। মরণে মরণে পার্থক্য আছে না নাই? আমার ভাই বাবারা, আল্লাহ নবী বলেন উম্মত রে, আল্লাহ নবী বলেন উম্মত রে, যারা দুনিয়ায় নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, এই লোকগুলো যখন মৃত্যুর বিছানায় শুয়ে যায়, আল্লাহ ফেরেশতারে আজরাইল দেব, আজরাইল আগে থেকে অর্ডার দেওয়া, জাহান্নাম থেকে সত্তর জন মারার মতো লোক ফালোয়ান ফেরেশতা নিয়ে আসে, আইসা তারা এই লোকটারে ফিটাইতে থাকে। বলবো যে নমর অনেকে দেখবেন মরার আগে ডাইন হাত অবশ হয়ে গেছে, বাম হাত অবশ হয়ে গেছে, বাম হাত অবশ হয় না, এই ডান হাত অবশ হয় না, শরীর অবশ হয় না। এই লোকটা আল্লাহর নাফরমান ছিল, এই জন্য ফেরেশতারা তারে ফিটাইতে আসে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন উম্মত রে, জীবিত বকরি, জীবিত বকরি, জীবিত বকরির চামড়া টাইনা টাইনা খুললে এই জীবিত ব্যক্তিটা যত কষ্ট পাবে, এক তো নাফরমান গুনাহগার ব্যক্তির মৃত্যুটা তার চেয়ে শতগুণ বেশি কষ্ট হবে। আর বিপরীত, আর বিপরীত, যারা নামাজ পড়েন, যারা রোজা রাখেন, যারা হজ করেন, যারা যাকাত দেয়, সত্য কথা বলে, দাড়ি টুপি পাঞ্জাবি আছে, মানুষের কল্যাণ কামনা করে, এই লোকগুলো যখন মৃত্যুর বিছানায় শুয়ে যায়, আজরাইল জান্নাত থেকে সত্তর জন জান্নাতি ফেরেশতা সত্তরটা জান্নাতি ট্রে নিয়ে, জান্নাতি ফল নিয়ে এই লোকটার কাছে হাজির হয়। মারহাবা বলেন। আমার ভাই বাবারা, মানুষ যখন অসুস্থ হয়ে যায় অথবা বড় শ্রদ্ধাভাজন যারা আছে, আমরা দেখবেন হাত টিপি, ফা টিপি, উদ্দেশ্য হলো ওনাকে একটু আরাম দেওয়ার জন্য। মারহাবা বলেন। আল্লাহ নবী বলেন, এই ভালো মানুষটা যখন মৃত্যুর বিছানায় শুয়ে যায়, জান্নাত থেকে সত্তর জন ফেরেশতা চলে আসে, জান্নাতি ট্রে নিয়ে, জান্নাতি ফল নিয়ে। এই ফেরেশতা এসে এই লোকটার হাত পাও চাপতে থাকে আরাম দেওয়ার জন্য। সময় যখন শেষ হয়ে রে, মনটা নরম করে দেন, আজরাইল হাত বাড়ায় এই লোকটার জবানের দিকে। এই ভালো মানুষটার জবান দিয়ে আজরাইলের দিকে তাকে বলে, আজরাইল রে, আমার রুহ নিবা কোনো আপত্তি নাই, তবে এই মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করছি।
এই মুখ দিয়ে আমি নবীর দুরুদ মিলাদ পড়ছি, এই মুখ দিয়ে আমি তাফসীর মাহফিল, রিসালাতের মাহফিল, শানের রিসালাতের মাহফিল, কবরবাসীদের নাজাত কামনা করে মাদারটেক মাঠে গিয়েছি, এই মুখ দিয়ে আমি আজান দিছি, এই মুখ দিয়ে দিনের দাওয়াত দিছি, এই মুখ দিয়ে নবী নূর নবীর ওলি আল্লাহদের গুণগান গাইছি। ও ভাই আজরাইল রে, এই সমস্ত এই সমস্ত আমলগুলোর কসম দিলাম, ও রুহু নেওয়া আমার আপত্তি নাই, তবে মুখ দিয়া রুহুটা বের করিও না। আল্লাহু আকবার বলেন। আজরাইল হাতের দিকে হাত বাড়াবে, হাত দিয়া রুহুটা বের করবে। তখন এই লোকটা বলে, আজরাইল রে, হাত দিয়ে আমি আজান দিয়েছি, হাত দিয়ে আমি কোরআন ধরছি, হাত দিয়ে আমি মসজিদ বানাইছি, হাত দিয়ে আমি মাদ্রাসা বানাইছি, মাহফিলের কাজ করছি, এই সমস্ত অনেক আমলগুলোর কসম দিলাম, রুহুটা হাত দিয়ে নিও না। আজরাইল পায়ের দিকে পা বাড়া হাত বাড়াবে, পাও দিয়া রুহু বের করবে। এই পা বলে আজরাইল রে, এই পাও দিয়া হেঁটে হেঁটে মাদারটেক পুরাতন কেন্দ্রীয় বড় যাবে মসজিদে নামাজ পড়েছি, এই পাও দিয়ে আমি হেঁটে হেঁটে হক্কানি পীর মাশায়েখের দরবারে গিয়েছি, এই পাও দিয়ে আমি হেঁটে হেঁটে মাদারটেক আব্দুল আজিজ মাঠে মাহফিলে গিয়েছি, এই ইবাদতগুলোর কসম দিলাম, রুহু নেও আমার পাও দিয়া নিও না। আল্লাহু আকবার বলেন। আমার ভাই বাবারা, এই জন্য আল্লাহ নবী বলেছেন, মৃত্যুর বিছানা যারা শুয়ে যায় রে, তাদের হাতগুলো লম্বা করলে যতটুক জায়গা লাগে, পা গুলো লম্বা করলে যতটুক জায়গা লাগে, এতটুক দূরে বইস। কারণ হইল মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা যদি তোমার হাতটা এভাবে মারে তুমি বিকলাঙ্গ হয়ে যাইতে পারো। এই জন্য হাত লম্বা করলে, পা লম্বা করলে যতটুক জায়গা দরকার, মৃত্যুর বিষ বিছানায় যারা মৃত্যুর সাথে কাতরাচ্ছে তাদের থেকে এতটা দূরে বসবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, উম্মত, এই মৃত্যুর বিছানায় বাবার, মায়ের, দাদা দাদি, নানা নানি, বংশের কারো যদি তুমি এই মুহূর্তে উপকার করতে চাও, ব্যাংকের টাকা পয়সা কাজ হবে না, মার্কেটে কাজ হবে না, বাসা বাড়িতে কোনো কাজ হবে না, এই মুহূর্তে এই মুহূর্তে এই লোকটার যদি উপকার করতে চাও, এই লোকটার পাশে বৈশা তুমি সূরা ইয়াসিন পড়তে থাকো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, আল্লাহ নবী বলেন, উম্মত রে, মৃত্যুর সময় কোন ব্যক্তির পাশে যদি সূরা ইয়াসিন পড়ে, ওই লোকটার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ সহজ করে দেয়। আমার ভাই বাবারা, লোকটার মুখেই কথা বলল, লোকটার হাতে হাতেই কথা বলল, লোকটার পায়ে কথা বলল, মনে আসেনি? আজরাইল হাত গুছায় আমার আল্লাহর ডাক দেয়, ও আমার আল্লাহ, এই লোকটার হাতেই কথা বলছে, এই লোকটার পায়ে কথা বলল, এই লোক। আল্লাহ বলে, লোকটা আমার পেয়ারা বান্দা বান্দি, কথাগুলো সত্য বলছে। আল্লাহ আজরাইল বলে, তাহলে তার কি যথা সময় মরণ হবে না? কয়, অবশ্যই তার যথা সময় মরণ হবে। পদ্ধতি শিখাচ্ছি তোমারে আমি আল্লাহ। ওয়াজ আমার এখানে রইল, ভুলে যাইন না। লোকটার হাতেই কথা বলে, পায়ে কথা বলে, মুখেই কথা বলে, তার কি মরণ হবে না? আল্লাহকে হবে। পদ্ধতি আমি শিখাচ্ছি, এই কথাটা আমি ওয়াজের শেষে বলবো ইনশাআল্লাহ। আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আমার আল্লাহ তুমি তো সবই দেখো, একটু রহমতের নজরে মায়ার নজরে আমাদের দিকে তাকাও। আল্লাহ প্রতি বছরের ন্যায় মাদারটেক বাজার পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি কর্তৃক সকল কবরবাসীরা তার মাগফিরাত কামনা করে মাহফিল, দুই দিন ব্যাপী মাহফিল, আজকের শেষ রজনী। আমি গুনাহগার তোমার কতগুলো পেয়ারা বান্দা বান্দি নিয়ে হাত তুললাম। আল্লাহ মাহফিল শুরু থেকে এই পর্যন্ত যত ইবাদত হয়েছে, শেষ পর্যন্ত যত ইবাদত হবে, সকল ইবাদত গুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সওয়াব গুলো কোটি কোটি গুণে বৃদ্ধি করে বরকতান কবুলের আশায় সর্বপ্রথম সোনার মদিনায় নূরা নবীর রওজা নোয়ারে পৌঁছে দাও। আল্লাহ সমস্ত নবী রাসূল ওনাদের উম্মতদের রুহের পাকে পৌঁছে দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের হায়াতে, জবানে, রিজিকে, আমলে, ইজ্জতে, সম্পদে, সুস্থতায় আমরা নবীজির খাতিরে আল্লাহ তুমি বরকত দিয়া দিও। ও আমার প্রাণের আল্লাহ, এখনো যারা মাহফিলে আসে না, দোকানপাটে, রাস্তাঘাটে, কলকারখানায়, লঞ্চ স্টিমারে, বাসা বাড়িতে, বিশেষ করে মাইকের আওয়াজ যতটুকু যায়, আমার ভাই বাবা মা বোনদেরকে বেহেশতের বাগানে আসার তৌফিক দাও। আখিরি মুনাজাত দিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দিও। আজকের মাহফিল হেদায়েতের মাহফিল বানাও। আজকের মাহফিল হেদায়েতের মাহফিল বানাও। আমি জানি না রে আমার মতো কার বাবা কবরে আছে রে, কার আদরের মা দুঃখিনী কবরে আছে, কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কবরে আছে। আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরলাম, আমাদের বংশধরদের কবরে তুমি আযাব দিও না। কত আদরে করত তারা এ ভুব সংসারে, আজকে আদর বিহীন শুয়ে আছে অন্ধকার কবরে। আল্লাহ আল্লাহ মাদারটেক কবরবাসী যারা কবরে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাও। মাদারটেক কেন্দ্রীয় মসজিদ কমিটিকে আমি সবসময় অন্তর থেকে ধন্যবাদ দিই, আজকে দোয়া করি, ধন্যবাদ দিই। তারা দুনিয়াবি কোনো স্বার্থ নয়, সকল কবরবাসীদের নাজাত কামনা করে মাহফিল করেছে। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, উপস্থিতি দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এই মাহফিল সাজিয়েছে, আয়োজন করেছে, উত্তম জাযা দিয়ে দাও। যারা আয়োজন করেছে, আমরা যারা হাত তুলেছি, আমাদের চোদ্দ পুরুষকে কবরে নাজাত দিয়ে দাও। আল্লাহ জীবনে বারবার না হলেও জীবনে একবার হলেও সোনার মক্কা মদিনা জিয়ারতে যাওয়ার তৌফিক দিও। আমিন আমিন। আল্লাহ আমি আজকে দিনের এগারোটা পর্যন্ত চিন্তা ছিল হয়তো আমি আলোচনা করতে পারবো না, আমার শারীরিক অবস্থা অনেক অসুস্থ। আলহামদুলিল্লাহ তুমি কথা বলার মতো পরিবেশ এবং শারীরিক যোগ্যতা দান করেছো। আল্লাহ মাহফিলে যে কথাগুলো প্রয়োজন, আমি গুনাহগার সহ সকল বক্তাদের মুখ থেকে প্রয়োজনীয় কথাগুলো তুমি কবুল করো। আমরা বক্তা শ্রোতা উভয় কথাগুলো আমল করার তৌফিক দিও। আমরা নূর নবীর খাতিরে আজকের সকল দোয়াগুলো কবুল করো। আল্লাহ যেদিন মৃত্যু পাঠাইবা ওই দিন মদিনার নূর নবীকে আমাদের চোখের সামনে হাজির করে দিও। নূর নবীর চেহারা আনোয়ার দেখে দেখে আল্লাহ আমাদের জবানে জারি রেখে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।